আবু সালেহ মুসা জঙ্গি মুসলমান যেন নদীর ধার দিয়ে বাবা রে চলতে আরম্ভ করে দিল। আবু সালেহ মুসা জঙ্গি নদীর ধার দিয়ে মুসলমান চলতে আরম্ভ করে দিল। মুসলমান যেতে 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 হঠাৎ করে আবু সালেহ মুসা জঙ্গি মুসলমান ওই নদীর ধারেতে এক জায়গার মধ্যে মুসলমান পানি পান করার জন্য আবু সালেহ মুসা জঙ্গি বাবা বসে গেল। এবার আবু সালেহ মুসা জঙ্গি বসে যাওয়ার পরে হাতের পেয়ালাতে করে মুসলমান পানি উঠিয়ে যেন মুখের মধ্যে দেয়, পানি উঠিয়ে মুখের মধ্যে দেয়। আবু সালেহ মুসা জঙ্গি মুসলমান মুখ চোখগুলো মুসলমান ধুয়ে নিল। ধোয়ার পরে আবু সালেহ মুসা জঙ্গি বাবা এবার কিছু পানি বাবা পান করে নিল। পান করে নেওয়ার পরে আবু সালেহ মুসা জঙ্গি দেখতে পেল একটা আপেল যেন মুসলমান ওই নদীর পানির ওপর দিয়ে ভেসে ভেসে আসে, ভেসে ভেসে আসে। আবু সালেহ মুসা জঙ্গি বাবা কি করলো বাবা রে, ওই সময়তে কোনো দিকে না তাকাইয়া সঙ্গে সঙ্গে আপেলটাকে তুলে নিল। আপেলটাকে তুলে নিয়ে আবু সালেহ মুসা জঙ্গি বাবা একটা কামড় দিয়ে দিল। কামড় দিয়ে দেওয়ার পরে মুসলমান এবার আবু সালেহ মুসা জঙ্গি আপেলটা মুসলমান যেন গিলে ফেললো। গিলে ফেলার পরে দ্বিতীয় কামড় যখন আবু সালেহ মুসা জঙ্গি দিয়ে দিল বাবা রে, ওই সময়তে আবু সালেহ মুসা জঙ্গি ভাবতে আরম্ভ করে দিল, ও গো রব্বুল আলামিন, হায় আল্লাহ গো, ও আল্লাহ পাক, জানি না কার বাগানের আপেল আমি আবু সালেহ মুসা জঙ্গি খেয়ে নিয়েছি, কার আপেল আমি আবু সালেহ মুসা জঙ্গি না বলাতে খেয়ে নিয়েছি আল্লাহ গো। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ হিসাব নিকাশ হবে হাসরের ময়দানে, যদি আমি কে আল্লাহ কাঠগড়ার মধ্যে দাঁড় করে দেয়, আমার আল্লাহ যদি আমাকে কাঠগড়ার মধ্যে দাঁড় করিয়ে দেয়, দেওয়ার পরে বলে আবু সালেহ রে, বলো বলো বলো, তুমি যে আপেলটা খেয়েছিলা কার পারমিশনে খেয়েছিলা, কাকে বলে খেয়েছিলা? ওই সময়তে আমি কোনো উত্তর দিতে পারবো না, আমি কোনো জবাব দিতে পারবো না। এই কথা ভাবার পরে মুসলমান আবু সালেহ মুসা জঙ্গি আব্বা রে কি করলো বেরাদার, এবার ওই নদীর ধার দিয়ে চলতে আরম্ভ করে দিল। চলতে চলতে বাবা রে আবু সালেহ মুসা জঙ্গি যেন অনেক দূর যাওয়ার পরে দেখতে পেল একটা বিশাল আপেলের বাগান, বিশাল বড় আপেলের বাগান, কিছু কিছু ডাল ওই নদীর মধ্যে ঝুলে ঝুলে আছে, অনেক গাছের ডাল নদীর মধ্যে ঝুলে আছে। এবার আবু সালেহ মুসা জঙ্গি কি করলো বাবা রে, যেন ওই জঙ্গলের মধ্যে চলে গেল, ওই আপেলের বাগানের মধ্যে চলে গেল। যাওয়ার পরে খোঁজাখুঁজি করতে আরম্ভ করে দিল, খোঁজাখুঁজি করতে আরম্ভ করে দিল। হঠাৎ করে দেখতে পেল আপেলের বাগানের মধ্যে একটা বয়স্ক লোক ওই আপেলের বাগানে বাবা যেন গাছগুলোকে মুসলমান পানি দিচ্ছে, গাছের গোড়ায় গোড়ায় বাবা পানি দিচ্ছে। আবু সালেহ মুসা জঙ্গি মুসলমান কি করলো, টুকটুক করে চলতে চলতে মুসলমান যেন ওই লোকটা নিকটে চলে গেল। যাওয়ার পরে বলতে আরম্ভ করে দিল, ও গো আব্বাজান, বলেন বলেন বলেন, এই গাছের মালিককে, এই বাগানের মালিককে বলেন বলেন বলেন, তেনার সঙ্গে আমার একটু দরকার আছে, তেনার সঙ্গে আমি একটু দেখা করতে চাই। এবার মুসলমান ওই বাগানের লোকটা বলতে আরম্ভ করে দিল, কে তুমি বলো বলো বলো, কিসের কারণে তোমাকে আমি বলতে যাব, মালিক কোথায় আছে, কিসের কারণে বলতে যাব? যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে না বলবা ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে নিয়ে যাব না। আগে বলো কি জন্য তুমি মালিককে খোঁজো, বলো তুমি কি আপেল খরা খরিদ করবা নাকি, বলো তুমি কি আপেল কিনবা নাকি, বলো। বলতে আরম্ভ করে দিল, না না না, আমি আপেল কিনবো না, আমি আপেল কিনবো না, কিন্তু ওই মালিকের সঙ্গে আমার বিশাল দরকার। কারণ আমি নদীর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, আমি ওই নদীর মধ্যে যেন নদীর পানি দিয়ে মুখ চোখ ধুতো করছিলাম। ওই সময়তে একটা আপেল যেন পানির উপর দিয়ে ভেসে ভেসে আসছিল। আমি কোনো দিকে না তাকাইয়া ওই আপেলটা তুলে যেন মুখের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার মনের মধ্যে ভয় জাগলো, কালকে আমাদের ময়দানে আমার আল্লাহ যখন হিসাব নিবে, আমি যদি হিসাব না দিতে পারি ওই সময়তে আমার কি অবস্থা হবে, আমার কি হবে, এই কথা ভেবে ভেবে আমি যেন আর সইতে পারলাম না, আমি আর থাকতে পারলাম না। ওই জন্য আমি আপেলের মালিকের খোঁজ করার জন্য চলে আসলাম। দেখেন বাবা কেমন মুসলমান তারা ইমানদার ছিল। আর এখন আমরা ওই যে মন্টুর জমিতে সার দিয়েছে, এবার সারওয়ালা জমির পানি যদি কেটে একটু আমার জমিতে দিতে পারি তো বিশাল ভাগ্যবান, তাহলে আমাকে আর সার দিতে হবে না, আবার পানি দিয়ে আমার কাজ হয়ে যাবে। তাই না বাপ? হচ্ছে না? কারণ এখন আমাদের ইমান এমনই, মুসলমান পাকা যদি পাঁচশো টাকা মুসলমান যদি কুড়িয়ে পায় তো ওই লোকটা মুসলমান একবারও আর এদিকে ওদিকে ঘুরিয়ে তাকাবে না, টাকাটা নিয়ে চলতে আরম্ভ করে দেবে। তাই না বাপ? টাকাটা নিয়ে চলতে আরম্ভ করে দিলে একবারও তাকাবে না যে ওই টাকাটা কার, কার টাকা পড়ে গিয়েছে, কোন গরিব মানুষ কি দরকারে যাচ্ছিল, টাকাটা পড়ে গেছে, একবারও খেয়াল করবে না। কারণ মুসলমান বর্তমান সমাজে মানুষ তো আমরা মরণের ভয় করি না বাপ, আমরা কবরের ভয় করি না। আর যদি কবরের ভয় করতাম, আশা করা যায় আমরা মানুষ আজকে নামাজ রোজা বাদ দিয়ে মুসলমান এইরকম টিভির চায়ের দোকানে মুসলমান টিভির আড্ডার সামনে বসে বসে থেকে আমরা নামাজের টাইমগুলো হেলা করে পার করতাম না। তাই না বাপ? তাই না? আপনাদের দিকে নয়, আমাদের দক্ষিণ দিনাজপুরে আছে প্রত্যেকটা চায়ের দোকানে দোকানে টিভি, ওই টিভির সামনে লোকজনেরা বসে থাকে, বসে থেকে মুসলমান যেন টাইমগুলো পার করে দেয়। তাই বলি বাপ, দুনিয়ার জমিনে থাকা গেলাম যাহা কিছু করেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেন, নালে মুসলমান ওই হাসরের ময়দানে আপনার আমার অবস্থা একদম খারাপ হয়ে যাবে। সেই দিন মুসলমান কোনো দিক খুঁজে পেবে না, বলার কোনো মুসলমান আমাদের রাস্তা থাকবে না। একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও আব্বা আমার সোনার মানিক, ও নওজোয়ান যুবকের আবার কি করলো বাবা? ও আবু সালেহ মুসা জঙ্গি বলতে আরম্ভ করে দিল, দয়া করে আমাকে একটু আপেলের বাগানের মালিকের কাছে নিয়ে চলেন, আমার একটু বড়ই দরকার, আমার বড়ই দরকার, আমি একটু আপেলের বাগানের মালিকের কাছে যেতে চাই, আপেলের বাগানের মালিকের কাছে যেতে চাই। বলতে আরম্ভ করে দিল, এই বাগানের মালিক হলাম আমি, কি হয়েছে বলো? বলতে আরম্ভ করে দিল, আমি যে তোমার একটা আপেল না বলাতে খেয়ে নিয়েছি, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। এবার মুসলমান বলতে আরম্ভ করে দিল, তোমাকে আমি মাফ করবো না, তোমাকে আমি মাফ করবো না, আর যদি তোমাকে মাপ নিতে হয়, যদি আমি তোমাকে মাফ করি তাহলে তোমাকে আমার এই বাগানের মধ্যে তোমাকে এক বৎসর নয়, দুই বৎসর নয়, বারো বৎসর গোলামি করতে হবে, তারপরে আমি তোমাকে মাফ করে দেব। আবু সালেহ মুসা জঙ্গি মুসলমান চিন্তার মধ্যে পড়ে গেল, হায় রে, একটা আপেল খেয়ে যদি বারো বৎসর গোলামি করতে হয় তাহলে এর থেকে হতভাগা আমি আর কি হতে পারি? আর আজকে যদি আমি বারো বছর গোলামি না করি আমাকে তো মাফ করবে না, আমার উপরে দাবি থেকে যাবে, কাল কিয়ামতের ময়দানে আমি হিসাব দিতে পারবো না। আবু সালেহ মুসা জঙ্গি মুসলমান ওই অন্ধকার কবরের কথাকে স্মরণ করে বাবা রে কি করলো মুসলমান? ওই কাল কবরের কথাকে স্মরণ করে আবু সালেহ মুসা জঙ্গি কি করলো? ওই বাগানে কাজ করতে আরম্ভ করে দিল বাবা। করতে করতে মুসলমান এক বছর দুই বছর করতে করতে কয়েক বছর কেটে গেল। এইভাবে করতে করতে মুসলমান কয়েক বছর কেটে গেল। এবার আপেলের বাগানের মালিক ভাবতে আরম্ভ করে দিল, আমার বাগানে যে বাচ্চাটা কাজ করে টাকা পয়সার আশায় কাজ করে না, একটা আপেল খাওয়ার জন্য আমার বাগানে বারো বছর কাজ করে, আমি যদি আপেলে মাফ করে দেই সেই আশাতে কাজ করে, এর চাইতে ভালো ছেলে আর হতে পারে না। এ কোনো সাধারণ ছেলে না, এ কোনো সাধারণ ছেলে না। এই ছেলের সঙ্গে যদি আমি আমার বেটির বিবাহটা দিয়ে দিতে পারি আমি বড়ই ভাগ্যবান হব, আমি বড়ই ভাগ্যবান হব। কারণ আজকালকার জামানায় এইরকম ছেলে খুঁজে পাওয়া বড়ই কষ্টের ব্যাপার। আজকালকার জমানায় এইরকম ছেলে খুঁজে পাওয়া বড়ই কষ্টের ব্যাপার। এবার আবু সালেহ মুসা জঙ্গি শ্বশুর আব্বা মুসলমান ভাবতে আরম্ভ করে দিল। দেখেন এবার এইভাবে করতে করতে বারো বছর কেটে গেল। আবু সালেহ মুসা জঙ্গি চলে গেল মালিকের কাছে। যাওয়ার পরে বলছে, আমাকে মাফ করে দেন, আপনার বাগানে আমি তো বারো বছর কাজ করলাম, আপনি বলেছিলেন আপনার বাগানে যদি আমি বারো বছর কাজ করি আপনি আমাকে মাফ করে দেবেন, তো বারো বছর হয়ে গেল, এবার আমাকে মাফ করে দেন। বলতে আরম্ভ করে দিল, ও বাবা আবু সালেহ মুসা জঙ্গি, তোমাকে আমি মাফ করবো না, তোমাকে আমি মাফ করবো না, আর যদি তোমাকে আমি মাফ করে তোমাকে তাহলে আমার আর একটা কাজ করতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি বলতে আরম্ভ করে দিল, আল্লাহ গো, একটা আপেল খেয়ে বারো বছর কাজ করলাম, জানি না আরো কত বছর কাজ করতে হবে আল্লাহ, জানি না, জানি না আল্লাহ গো। আবু সালেহ মুসা জঙ্গি বলতে আরম্ভ করে দিল, বলো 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 তোমার কি কাজ আমি আর একটা করব, যে কাজটা করলে তুমি আমাকে মাফ করবা। বলতে আরম্ভ করে দিল, আমার একটা মেয়ে আছে, মেয়েকে বিবাহ করলে আমি তোমাকে মাফ করে দিব। আবু সালেহ মুসা জঙ্গি ভাবতে আরম্ভ করে দিল, আমার বিবাহের বয়স হয়ে গিয়েছে, আমার তো বিবাহের বয়স হয়ে গিয়েছে, আমার বিবাহের বয়স হয়ে গিয়েছে, আমি ফের মেয়েকে বিবাহ করে নেই, আমি এনার মেয়েকে বিবাহ করে নেই, তাহলে আমাকে মাফ করে দেবে। এবার আবু সালেহ মুসা জঙ্গি বলতে আরম্ভ করে দিল, আমি বিবাহ করার জন্য রাজি, আমি বিবাহ করার জন্য রাজি, তাড়াতাড়ি করে বিবাহ দিয়ে দেন। বলতে আরম্ভ করে দিল, তোমার সঙ্গে বিবাহ দেব, কিন্তু আমার মেয়ের পাঁচটা কত আছে, আমার মেয়ের পাঁচটা অকাম আছে। আবু সালেহ মুসা জঙ্গি চিন্তার মধ্যে পড়ে গেল আর বলতে আরম্ভ করে দিল, বলো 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 কি কি খুঁত আছে। বলতে আরম্ভ করে দিল, এক নাম্বার হচ্ছে আমার বেটি মুখ দিয়ে কথা বলতে পারে না, দুই নাম্বার হচ্ছে আমার বেটি পা দিয়ে চলতে পারে না, তিন নাম্বার হচ্ছে আমার বেটি চোখে দেখতে পারে না, চার নাম্বার হলো আমার বেটি যেন কোনো কাজ কাম করতে পারে না, আপন কানে শুনতে পারে না, চোখ দিয়ে দেখতে পারে না, যেন কথাও বলতে পারে না, কান দিয়ে কথাও শুনতে পারে না। বলো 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 তুমি কি আমার বেটিকে বিবাহ করবা? আবু সালেহ মুসা জঙ্গি চিন্তার মধ্যে পড়ে গেল, হায় আল্লাহ গো, এইরকম একটা মেয়েকে আমি বিবাহ করব আল্লাহ, আর যদি বিবাহ না করি তাহলে আমাকে মাফ করবে না। আচ্ছা বলেন, আপনার আমার মতো লোক করতো গো? আপনার আমার মতো লোক করতো? জীবনে করতো না। কিন্তু মুসলমান আবু সালেহ মুসা জঙ্গি মুসলমান অন্ধকার কবরের কথাকে স্মরণ করে বাবা রাজি হয়ে গেল। এবার আবু সালেহ মুসা জঙ্গির সঙ্গে মুসলমান যেন মুসলমান উম্মুল খাইল ফাতেমার মুসলমান বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পরে বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এবার রাত্রিবেলাতে আবু সালেহ মুসা জঙ্গির মুসলমান শ্বশুর আব্বা বলছে, ওগো বেটা আবু সালেহ মুসা জঙ্গি, আজকে তো তুমি তোমার বাসের রাত, তুমি কি তোমার ঘরে যাবে না? আবু সালেহ মুসা জঙ্গি বললো, হ্যাঁ আমার ঘরে যাব। এবার কি করলো মুসলমান, আবু সালেহ মুসা জঙ্গি মুসলমান ঘরের ভিতরে ঢুকে মুসলমান সালাম দিয়ে দিল। বাবা এখনকার ছেলে মেয়ে সালাম দেয় বাপ দেয় না। আবু সালেহ মুসা জঙ্গি সালাম দিয়ে দিল, জমনে মুসলমান সালাম দিয়ে দিল, ওই সঙ্গে সঙ্গে মুসলমান সালামের উত্তর দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে এবার মুসলমান আবু সালেহ মুসা জঙ্গির বাড়ি আলে মুসলমান স্ত্রী বাবা কি করলো, জানো দাঁড় হয়ে গেল। দাঁড় হয়ে যাওয়ার পরে এক গিলাস দুধ আবু সালেহ মুসা জঙ্গির হাতে দিয়ে দিল। এবার আবু সালেহ মুসা জঙ্গি মুসলমান দুধ পান করতে আরম্ভ করে দিল। দুধ পান করতে করতে আবু সালেহ মুসা জঙ্গির স্মরণের মধ্যে পড়ে গেল, আমার শ্বশুর আব্বা বলেছিল আমার বাড়ি আলি তো পায়ে চলতে পারে না, কানে শুনতে পারে না, মুখ দিয়েও কথা বলতে পারে না, আমার বাড়ি আলে চোখেও দেখতে পারে না, কিন্তু আমি ঘরে ঢুকে সালাম দিলাম, সঙ্গে সঙ্গে কে আমার সালামের উত্তর দিল। হায় রে, শুধু এটাই না, আবার নিজের পায়ে চলে এসে আমাকে হাত দিয়ে যেন এক গ্লাস দুধ পান করা দিল। আবু সালেহ মুসা জঙ্গি চটাম করে ঘর থেকে বের হয়ে মুসলমান দৌড়াতে আরম্ভ করে দিল। দৌড়াতে দৌড়াতে মুসলমান আবু সালেহ মুসা জঙ্গির মুসলমান শ্বশুর ওই আপেলের বাগানের মধ্যে বসেছিল, ওই আপেলের বাগানের মধ্যে চলে গেল। আপেলের বাগানের মধ্যে যাওয়ার পরে বেরাদার বলতে আরম্ভ করে দিল, আব্বা গো, ও আব্বা জান, বড়ই ভুল হয়ে গিয়েছে, বড়ই ভুল হয়ে গিয়েছে আব্বা গো, না জানতে আমি কার ঘরে ঢুকেছি, না জানতে আমি কার ঘরে ঢুকেছি। বলতে আরম্ভ করে দিল আবু সালেহ মুসা জঙ্গির শ্বশুর আব্বা, কি হয়েছে বলো বলো বলো। বলতে আরম্ভ করে দিল, আব্বা গো, তুমি বলেছিলে আমার বাড়িয়ালে চোখে দেখে না, আমার বাড়িয়ালে পায়ে চলে না, আমার বাড়িয়ালে কানে শুনতে পারে না, কিন্তু ওগো আব্বা জান, আমি যেমনি ঘরের মধ্যে প্রবেশ করলাম, ওই সময়তে আমি দরওয়াজার মধ্যে সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলাম, সঙ্গে সঙ্গে আমাকে সালামের জবাব দিল এবং আমাকে নিজের পায়ে চলে এসে এক গ্লাস দুধ পান করার জন্য দিল। আব্বা গো, ভুল করে কার ঘরে না আমি ঢুকে গিয়েছি আব্বা। এবার আবু সালেহ মুসা জঙ্গি শ্বশুর মশাই মুসলমান বলতে আরম্ভ করে দিল, ও আবু সালেহ মুসা জঙ্গি, তোমার কোনো ভুল ঘরে ঢুকিনি, তুমি কোনো ভুল ঘরে ঢুকিনি, তুমি ঠিক ঘরের মধ্যে ঢুকেছ। বলতে আরম্ভ করে দিল, গো আব্বা জান, এ কেমন কথা বলছেন আমি, কারণ যেই ঘরে ঢুকেছিলাম ওই ঘরের মেয়েটা কথাও বলতে পারে, নিজের পায়েও চলতে পারে, চোখ দিয়েও দেখতে পারে এবং কে কানেও শুনতে পারে আব্বা গো, এবং কে ওই মেয়েটা নিজের চোখেও দেখতে পারে আব্বা গো, আর আমি ভুল করে আপনার মেয়ের ঘরে না গিয়ে কার ঘরে ঢুকেছে। এবার আবু সালেহ মুসা জঙ্গি শ্বশুর আব্বা বলতে আরম্ভ করে দিল, ও আব্দুল কাদের, ও আবু সালেহ মুসা জঙ্গি, শুনে নাও শুনে নাও, তোমায় ঠিক ঘরের মধ্যে ঢুকেছ। এবার কথা হলো আবু সালেহ মুসা জঙ্গি, শুনে নাও শুনে নাও, এই জন্য আমি তোমাকে বলেছি আমার বেটি পায়ে চলতে পারে না, কারণ আমার বেটি কোনোদিন নিজের পা দিয়ে তার বাড়ি আমার বাড়ি থেকে বার বার হয়নি, নিজের ঘর থেকে বের হয়নি। তারপরে আমি বলেছিলাম যে আমার বেটি চোখ দিয়ে দেখতে পারে না, আমার বেটি ওই আপন চোখ দিয়ে আজ পর্যন্ত কোনো অন্য পরপুরুষের দিকে তাকায়নি, ওই জন্য বলেছিলাম আমার বেটি চোখে দেখতে পারে না। তারপরে বলেছিলাম আমার বেটি মুখে কথা বলতে পারে না, কিন্তু আবু সালেহ মুসা জঙ্গি শুনে নাও, শুনে নাও, আমার বেটি আজ পর্যন্ত কোনো বেগানা পুরুষের সঙ্গে কথা বলেনি, কোনো বেগানা পুরুষের সঙ্গে কথা বলেনি। ওই জন্য আমি আবু সালেহ মুসা জঙ্গি বলেছিলাম আমার বেটি মুখেও কথা বলতে পারে না। তারপরে বলেছিলাম আমার বেটি নিজের কানে শুনতে পারে না, আমার বেটি নিজের কানে শুনতে পারে না। এই জন্য বলেছিলাম, কারণ আজ পর্যন্ত আমার বেটি কোনো দিন বাড়ি থেকে বার হয়নি এবং কোনো অন্য পর পুরুষের কথা আমার বেটির কানের মধ্যে যায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। পরে আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। পরে আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। ওরে নূর নবীজির প্রেমের বাগান, নূর নবীজির প্রেমের বাগান তোমার দ্বারাই আবাদ। আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। এ আব্বা আমার সোনার মানিকেরা, এবার মুসলমান আবু সালেহ মুসা জঙ্গি মুসলমান এই কথা শোনার পরে বলতে আরম্ভ করে দিল, আব্বা গো, আমি তো ভেবে নিয়েছিলাম হয়তো আমি অন্য কোনো পর পুরুষ, অন্য কোনো মেয়ের ঘরের মধ্যে ঢুকে গিয়েছি। বলতে আরম্ভ করে দিল, ও আবু সালেহ মুসা জঙ্গি, তোমাকে আমি এই জন্য এই কথাগুলো বলেছিলাম, কারণ এই জামানাতে এই জামানাতে কে এমন আছে যে একটা আপেল খাওয়ার জন্য বারো বছর বাগানের মধ্যে কাজ করতে পারে, একটা আপেল খাওয়াতে তার ক্ষমা চাওয়ার জন্য, তার মাপ চাওয়ার জন্য এক একটা আপেলের বিনিময় বারো বছর কাজ করবে, এরকম কি আছে? এবং কে একটা কানা বোবা ল্যাংড়া কানে শুনতে পারে না, এরকম মেয়েকে বিবাহ করবে, এইরকম ছেলে সমাজের মধ্যে কেউ নাই। ওই জন্য আবু সালেহ মুসা জঙ্গি, আমি তোমার পরীক্ষা নিয়েছিলাম, তোমার পরীক্ষা নিয়েছিলাম যে তোমার চাইতে ভালো মেয়ে আমার, তোমার চাইতে ভালো ছেলে আমার মেয়ের জন্য আর হতে পারে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে কালো শফিয়ানা মুহাম্মদ। ওই আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, কে আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ার নবী নূরের ছবি তিনি তো মোদের সাহারা, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মোদের পাহারা। ওরে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মোদের জামাল রেজা খান, আমরা সুন্নি মৌসা। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, জিন্দাবাদ। কে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মোদের আখতার রেজা খান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। একবার বলুন না সুবহানাল্লাহ। ওরে দয়ার নবী প্রেমের ছবি তিনি তো মোদের সাহারা, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মোদের পাহারা। ওরে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মোদের জামাল রেজা খান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান।